যদি ইমান নিয়ে কবরে না যায় তার জন্য কোন দোয়া চলবে না যে কেউ ইমান নিয়ে কবর না যাওয়ার মধ্যে এটাও আছে ধর্ম নিরপেক্ষতাবাদী বিশ্বাসী আছে আছে না সে বিশ্বাসী এই সমাজের মধ্যে কিছু কিছু লোক আছে পাওয়া যায় আমি জানি যারা এরকম সেকুলারিজমে বিশ্বাসী হয়ে মারা যাবে তাদের জন্য কোন দোয়া করা যাবে না কারণ ইমান নিয়ে যেতে পারে নাই সেকুলারিজম কেউ সোশ্যালিজম বিশ্বাস সমাজতান্ত্রিক বিশ্বাসী সমাজতন্ত্র বিশ্বাসী হলো তার ইমান নাই বেইমান তার জন্য কোনো দোয়া করা যাবে না তার জন্য কোনো উদাহরণ দিলাম একটা জাতি আমার জাতি হিসেবে পরিচিত থাকতেই পারে বাঙালি জাতি কিন্তু আমার জাতির জন্য সবকিছু জাতির জন্য মরবো জাতির জন্য জিতবো এমন কথা বললে এটা কুহুরি এই ব্যক্তি জাতীয়তাবাদও কিন্তু কুহুরি হয়ে যায় তখন এই জন্য Cebekti onda da